আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রায় অনেক দিন পরে আবারও সামনে ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা জানেন যে আমি কিছুদিন পূর্বে হচ্ছে একটা ট্যুরে গেছিলাম, সাজেক এবং কক্সবাজার। সেই ট্যুর শেষ করে বাসায় আসছি মঙ্গলবারে। আসার পর দুই দিন একটু রেস্টে ছিলাম। আলহামদুলিল্লাহ আজকে আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমার মোটামুটি হচ্ছে সবগুলো চীনা হাঁসের ডিম ফোটা শেষ হয়ে গেছে। আমি দেখাইছিলাম যে আমার টোটাল হচ্ছে 4টা 5টা চীনা হাঁস কুচে বসছিল। আলহামদুলিল্লাহ 4টা ফুটা শেষ হয়েছে, আর একটা মনে হয় ফুটে গেছে আলহামদুলিল্লাহ। হয়তোবা দেখছিলাম যে ওইখানে হচ্ছে 12টা ডিম দিছিলাম, একটা ডিম বাবা বের হয়েছিল, আর হচ্ছে যে 2টা ডিম হচ্ছে চীনা হাঁস খেয়ে ফেলছে। তো চীনা হাঁস ডিম খেয়ে ফেলা হচ্ছে মারাত্মক একটা বাজে ধরনের অভ্যাস, যেটা আসলে কখনো কোনো মেডিসিন প্রয়োগ করে আপনারা এটা সমাধান পাবেন না। যাই হোক, এখন আমি আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটতেছে আমি সেগুলো দেখাবো। আর হচ্ছে আমার কিছু চীনা হাঁস আপাতত ডেলিভারির পরেও অনেকগুলো ডেলিভারি হয়ে গেছে, কিছু চীনা হাঁসের বাচ্চা রয়ে গেছে, সেগুলো হচ্ছে কালকে শুক্রবার, কালকে হচ্ছে ডেলিভারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো চলেন দেখা যাক আমার চীনা হাঁসের খামার কী অবস্থা আর বাচ্চাদের কী অবস্থা। আমার রুম, এই রুমে হচ্ছে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এইগুলো কিন্তু বাচ্চা ফুটে গেছিলো। হ্যাঁ, ফুটার পর হচ্ছে আমি এদের নিচে 15 15 30টা ডিম দিয়ে দিছিলাম। আর এই দুইটা হচ্ছে কুচি ছাড়াই অন্য পাশের যে রুম আছে ওই রুমে রেখে দিছিলাম। আর এইখানে হচ্ছে এই যে দেখেন, এইখানে 9টা ডিম ছিল, মনে হয় সবগুলো ফুটে গেছে। দেখি ফস ফস করে, এই যে দেখেন কি করে এটা, 1 2 3 4 5 6 7 8 9 10, কিরকম একটা আশ্চর্য ব্যাপার। এখানে ডিম ছিল 9টা, বাচ্চা হয়েছে 10টা। বুঝতে পারছি বিষয় না, এটা আপনাদেরকে বলি এটা আসলে কি হয়। এই যে এইখানে কি হয় যে আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো এখানে হচ্ছে ব্রোডিংয়ে রাখা আছে। হ্যাঁ, ওই যে দেখেন নিচ দিয়া ওইখান দিয়া চলে যা। আর হচ্ছে এই যে আমার যে বাকি যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে এদেরকে হচ্ছে এইখানে ব্রোডিং করাইতেছিলাম। এখানে হচ্ছে পানি দিয়ে দিছি, এই যে দেখেন পানি খাইতেছে। আর এদেরকে দেখেন, আপনারা অনেকে বলেন আমি নাকি সাদা লাইটের নিচে বাচ্চা রেখে দিচ্ছি। আসলে এটা সাদা লাইট না, এটা হচ্ছে লাল লাইট। এটা 100 ওয়াটের একটা বাল্ব। এটার নিচে মোটামুটি আমার চীনা হাঁসের বাচ্চাগুলো রাখা আছে, মোটামুটি ভালো তাপ আছে এখানে। আর বাচ্চাও একদম মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ। আর একটা বিষয় হচ্ছে আমার এখানে যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে এরা হচ্ছে এদেরকেও বুকিং করা, মোটামুটি সবগুলো বাচ্চা নেওয়া হয়ে গেছে। এই কয়েকটা বাচ্চা রয়েছে এখানে। এখান থেকে 10টা বাচ্চা কালকে, আগামীকাল যেহেতু শুক্রবার, তো কালকে নিয়ে যাবে। ওই যে দেখেন কি করে, মজাই দেখা যায়, ভালোই লাগে এগুলো দেখতে। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটা কথা বলি, অনেকেই বলেন না যে চীনা হাঁসের বাচ্চা, সরি, এই যে প্রথম চীনা হাঁস ডিম দিলে তারপর হচ্ছে সেই বাচ্চাগুলোর আর কি ফুটে না ফুটে না, এটা কিন্তু অনেকে আপনারা জিজ্ঞেস করেন। আসলে দেখেন, প্রথমবার যখন চীনা হাঁস যখন আপনার ডিম দিবে তখন সে বাচ্চাগুলো কিন্তু ফুটবে। হ্যাঁ, যদি ব্রণ থাকে 100% ফুটবে, কিন্তু সে বাচ্চাগুলো আপনি বাঁচাইতে পারবেন না। বিশেষ করে হচ্ছে আপনার বাঁচানোটা খুবই কষ্ট হয়ে যাবে। যদিও বাঁচে আপনার ওরকম গ্রোথ আসে না। আপনারা দেখবেন যে একদম ছোট সাইজের কিছু চীনা হাঁসের বাচ্চা আছে না, ওই ছোট সাইজের ওই চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু একদম ছোট সাইজ হয়ে থাকে, গ্রোথটাও তেমন থাকে না। যাই হোক, এইখানে যে মেডিসিনগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে, এখানে হচ্ছে আপনার এন্ড্রোসিন ব্যাট দিছি। পানি খাওয়া শেষ, এখন হচ্ছে এগুলো সরাই ফেলবো। আর হচ্ছে এদেরকে এরা হচ্ছে আজকে ফুটছে, এখনও এদের সেরকম ইয়া হয় নাই, টাইম হয় নাই। একটা জিনিস, এই যে একটা বাচ্চা মোটামুটি ভালোই বাচ্চা, এখানে ভালো সাইজের বাচ্চা। একটা মজার বিষয় হচ্ছে কি, আমি এখানে মোটামুটি সব যে ডিমগুলো ছিল সবগুলো ডিম হচ্ছে হাঁসের যে প্রথম ডিমগুলো থাকে আমি সিলেক্ট করে সেই ডিমগুলো এই হাঁস দিয়ে বসাইছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলোই বাচ্চা ফুটছে। একটা বাচ্চা একটু নর্মাল, এই যে দেখেন, এই যে এই বাচ্চাটা একদমই নর্মাল, ঠিক আছে, এটা একদম নর্মাল। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর। এই বাচ্চাগুলো আসলে প্রথম যে বাচ্চাগুলো হয় এগুলা বাঁচানোটা খুব কষ্ট। তারপর আলহামদুলিল্লাহ সবগুলো ফুটছে এখন। যা, এই যে দেখেন এটা উঠে না, তো যাই হোক এখানে থাকুক, এমনি দুইটা যাবে।